আসসালামু আলাইকুম। আজকে আসলে বলার কিছুই নাই। আজকে যেহেতু আমাদের ঈদে মিলাদুন্নবী, আমরা মূল্যবান বক্তব্য শুনেছি ঈদে মিলাদুন্নবীর উপরে। তো যাই জুমার নামাজের পর পর তো আপনাদের কাছে এতটুকুই আমার আহ্বান থাকবে, দাওয়াত থাকবে, আমরা বিশ্বলি খাজা বাবা ফরিদপুরীর নামে এখানে একটি মাদ্রাসা করা হয়েছে। বর্তমান প্রেক্ষাপট খুবই মুসিবতের প্রেক্ষাপট, এটা আপনারা অবগত আছেন। ইমান নিয়ে বাস করা অনেক দুষ্কর হয়ে গেছে, কঠিন হয়ে গেছে। সুতরাং সুষ্ঠুভাবে জীবনযাপন করতে হলে আমাদেরকে ভালো শিক্ষায় শিক্ষিত হতে হবে। আর সেই সুন্নিয়া দিনী শিক্ষার একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মাদ্রাসায় বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি রহমতুল্লাহ আলাই কমপ্লেক্স। আর এই কমপ্লেক্সে আপনাদের ছাত্রছাত্রীদেরকে ছাত্র এখানে ভর্তি করাবেন। আর এখানে হচ্ছে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার, দূর দূরান্তে বিভিন্ন উপজেলা, বিভিন্ন জেলা, মানে বাংলাদেশের ভিতরে যেই কোনো প্রান্ত থেকে এখানে ছেলে মেয়ে ছেলেরা পড়াশোনা করতে পারবে, মেয়েরা না ছেলেরা। আর লোকালিভাবে এখানে যারা ছোট মেয়ে আছে, মানে স্থানীয়ভাবে তারা মেয়েরাও এখানে ভর্তি হতে পারবে, কিন্তু তারা আসরের নামাজের পর পরে তাদেরকে বিদায় দিয়ে দেওয়া হবে। আর ছেলেরা যারা আছে তারা অল টাইম এখানে একেবারে মাদ্রাসা হেফাজতে থাকবে। তো আপনারা এইদিকে সুনজর রাখবেন, সুদৃষ্টি রাখবেন। আর সুনজর সুদৃষ্টি আছে বিধায়ী প্রতিষ্ঠান এখানে করতে পেরেছি। আমরা হচ্ছে উপলক্ষ মাত্র, আসলে এটা হেদায়তের দায়িত্ব আজকে মহান রাব্বুল আলামিন এটা হেদায়ত করবে, কিন্তু আমরা যারা সমাজে বসবাস করি তারা এটা রক্ষণাবেক্ষণ করতে হবে, শরীয়তের পর্দা দিয়ে এটাকে ঢেকে রাখতে হবে, যাতে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে ছেলে মেয়েরা এখান থেকে সুশিক্ষায় শিক্ষিত হতে পারে। আমার একটি উক্তি মনে পড়ে, অনেক দার্শনিকরা বলে গেছে যে শিক্ষাই জাতির মেরুদণ্ড। তো আসল কথা হচ্ছে বর্তমান প্রেক্ষাপট এমন পর্যায়ে এসে পর্যবসিত হয়েছে, আমি উক্তিটির সাথে একমত হতে পারছি না। তো আমি উক্তিটা এরকম বলতে চাই যে সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। যে শিক্ষা মানুষকে সুশিক্ষিত না করতে পারবে ওই শিক্ষার কোনো মেরুদণ্ড হতে পারে না। তো আমি জানি এখানে যেই মাদ্রাসা করা হয়েছে এই জায়গায় সুশিক্ষায় শিক্ষিত করা হবে তাদেরকে, শুধু শিক্ষায় শিক্ষিত করা হবে না, সুশিক্ষায় শিক্ষিত করা হবে। তো আপনারা এখানে ছেলে মেয়ে ভর্তি করিয়ে এই মাদ্রাসাকে সাফল্যমণ্ডিত করে তুলবেন এবং দিনী শিক্ষার কাজকে অগ্রসর করবেন এবং প্রত্যেকের হৃদয় অন্তরকে প্রসারিত করবেন। আর এটাই আপনাদের পুঁজি থাকবে। আজকে আসি কালকে নাও থাকতে পারি, মানুষের সেকেন্ডের ভরসা নাই। তো এটি সবচেয়ে বড় ইয়া, কৃত্রিমানের মৃত্যু নাই একটা কথা বলি। মহান রাব্বুল আলামিনের কাছে তো পাশাপাশি যাই হোক, আরেকটি কথা যেটা আমাদের এটার পরপর আমাদের মাদ্রাসার আজকে শুভ উদ্বোধন হবে। আমাদের আনুষ্ঠানিকভাবে যেইভাবে আমরা এই মিলাদ কিয়ামের মাধ্যমে এবং রওজা শরীফ জিয়ারতের মাধ্যমে, মুজাদ্দিদে গজলের মাধ্যমে আমাদের এই পতাকা উত্তোলিত হবে। আর এই পতাকা যে উত্তোলন করা হবে, এই পতাকাকে কিভাবে আমরা ধরে রাখবো আজকে থেকে এখান থেকে অঙ্গীকারবদ্ধ হবো। যেমন স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, আর এটাকে কিভাবে আমরা ধরে রাখতে পারি, আমরা সবাই আজকে ওইভাবে নিজস্ব জায়গা থেকে আমরা নিজের মনোবলকে শক্ত করে আমরা অঙ্গীকার করে যাব এই মাদ্রাসার প্রতি। আর পাশাপাশি এটার পরে থেকে আপনারা জানেন যে ঈদ মিলাদুন্নবী উপলক্ষে সরকারিভাবেও নির্দেশনা দেওয়া আছে এবং ধর্মীয়ভাবে নির্দেশনা দেওয়া আছে যে ঈদ মিলাদুন্নবীর র্যালি, আমরা র্যালি বেশি বড় যাবে না, শুধু বাজারটুকু প্রদক্ষিণ করে আমরা এখানে এসে পড়বো। আসার
জন্মদিন,
শুভ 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 দিন,
দয়াল নবীর জন্মদিন,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
জাকের পার্টি, জাকের পার্টি
জিন্দাবাদ জিন্দাবাদ
মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী,
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
শুভ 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 দিন,
দয়াল নবীর জন্মদিন,
দয়াল নবীর জন্মদিন,
শুভ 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 দিন, শুভ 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 দিন,
শুভ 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 দিন,
দয়াল নবীর জন্মদিন,
শুভ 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 দিন,
দয়াল নবীর জন্মদিন,
দয়াল নবীর জন্মদিন,
শুভ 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 দিন,
দয়াল নবীর জন্মদিন,
শুভ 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 দিন,
সকল ঈদের সেরা ঈদ,
দয়াল নবীর জন্মদিন,
দয়াল নবীর জন্মদিন।
শুভ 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 দিন।